তোমার আপন ভাই এই কাম করছে?
আপন মানে আপন বড় ভাই রে বা। পাগল আমি নয় রে বন্ধু, পাগল ভাই এ বানাইছে।
এই ধর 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 ধর, এ ধর রে ধর রে, এ কাই করে রে লোকটার ঘুমে।
এ ধরো রে, ধরো ধরো ধরো, এ কাই করে।
ভাই আমরা আসেন যাবান জি মনে সুখে হাঁটি গল্প করতে করতে ওই যে গ্রামত ফিরে না ঘটনা ঘটছে তাক শুনছেন?
কি কি ঘটনা শুনি নাই তো।
শোনেন নাই? তাইলে যে না নিরলায় বসি কাহিনীটা কই শুনবেন এলা।
না, শোনা তো লাগে।
হ্যাঁ এসো। আরে ভাই ওটা ভাই পড়ি আছে হিনে দৌড়।
হ্যাঁ দেখা লাগে তো।
কি হয়েছে রে ইয়ে রে? এ ধর তো ধর তো, ওই যে তোকে যে ঘটনাটা কোনুম যে গ্রামত একটা ঘটনা ঘটছে, ধর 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 ধর।
ওই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ ধর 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 ধর
ও কেসটা বুঝতে পারছি।
আরে বাবা টানেন না রে, মোর জমি জমা শেষ করছে মোর ভাইয়ের ঘর রে বাবা, আমার মাথা নষ্ট, আমি বাঁচবেন না বেশি দিন। কে যে এই দুনিয়া আসিল, মোর জমি জমা শোক লেহি নিচে মোর ভাইয়ের ঘর। মুই বাঁচবেন নং বাবা রে, মুই বাঁচবেন নং।
ধর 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 করবি। আইয়ো গ্রামত তো আলঝাল শুনলাম তোমারে কথা, তা ঘটনাটা কি এনা কন তো দেই শুনি।
কাই রে নুয়ালমের ঘর?
হ্যাঁ হ্যাঁ আসি দেই কেমন এডি গুনা নদীর উপরে।
মোক দেখতে পাচ্ছেন তোমরা? সে কথা কর না রে ভাই, ছোট থাকি ভাই বোনক মানুষ করে আজকে এত বড়, বাপের সম্পদ পাচ্ছি দুই দিন বিয়ে করে ভাগ। তা মোর বড় ভাইটা পরশু দিন কবান যে আক্তা চলতো একটু নাগেশ্বরী যাই, তা আমি কোন দোকানি কে আয়, ভালো মনে গেলুম মুই, কয়েকটা সাইন দে, কত জ্বর না হয়েছে মুই, হ্যাঁ আমার তো জ্বর, কত ওষুধ আনো। ভাই বিশ্বাস করবো সাইনটা নিয়ে যা, পরে এখন দলিল পার করছে, মোর মরা কিচ্ছু নাই, মুই শেষ বাঁচবেন না, বাঁচবেন না।
এ আল্লাহ,
আয়না এখন মুখ দেখবেন না, আমার মুখও দেখা যায় না, দেখ হাই রে কপাল মোর,
এটা কথা, এটা
যুগ পাল্টে গেছে রে বাবা।
তোমার আপন ভাই এই কাম করছে?
আপন মানে আপন বড় ভাই রে বা, কি কর্ম দুঃখের কথা। মোক কয় সাইন দে একটা, সাদা মনে মোর দিলত কোনো কাদা নাই, দিলুম সাইন, সে বড় ভাই মোর এই কাম করে দিল।
কয় কি রে?
বাঁচবেন না মুই আয়নার মুখ দাও।
এ ভাই এটা তো জুতে ভাই।
হ্যাঁ
কি কইস তুই?
এটা জুতে, এটা তো আয়না না।
জুতের মধ্যে মুখ দেখবেন যে ওই যে বড় ভাই শোক গুলে নিচে মারি নিচে শোক গুলে, ওই যে জমা জমির বাবা ছোট থাকি এর ছোট ভাইয়ের ঘরক বড় ভাইয়ের ঘরক মানুষ করছে, পড়া টড়া পড়াইছে। এখন ওই যে নাগেশ্বরী জ্বর আসছে, একটা দলিল পার করিয়ে ওই যে আসি সুতিন ভাইডি ওই যে জুতের মধ্যে আয়নার ছবি দেখবেন যে।
সত্যি সত্যি পাগল হয়েছে এনে।
হ্যাঁ বা হ্যাঁ, এই যে এই চ্যাংড়া যে পাগলা হয়েছে, কইল জমা জমির কথা যে লেহি নিছে, এর ভাই কিভাবে লেহি নিবে?
হ্যাঁ
ইয়ের তো বাপ আছে, তাই ইমার ভাইয়ের ঘরত জমি ভাগ করে দেয় নাই, তাইলে এই জমিটা ইমার টাইম কিভাবে নেলি এর বড় ভাই?
দিছে, সেটা তো কথা, প্রশ্ন তো এই জায়গার মধ্যে।
তোমরা সেটা কন, তাহলে মুই তোমাক কং। মোর বড় ভাই ভাবছং পীর সাহেব দরবেশ মানুষ, মোর সাদা মনে কোনো কাদা নাই। এমন কপাল মোর, মুই পড়াশোনাটাও করং নাই জীবনে। তো মোক কয় ভাই চল তো একটু নাগেশ্বরী যাই, গেলুম সাদা মনে। বিশ্বাস করবো একটা সাইন দিয়ে দিলুম সাদা মনে, হয়তো বা কিছু আনবে। ভাবছং জ্বর টর না, পরে শোনো মোর যে 2 বিঘে সম্পত্তি শোক লেহে নিছে। পাগল আমি নয় রে বন্ধু, পাগল ভাই এ বানাইছে, সাদা দিলে কাদা নাই আমার, লেকি স্বপ্নিয়াছে।
এ ভাই, এই অরিজিনালে পাগলা হয়েছে ভাই, এই জমি শোকে দেখ গান কবাইন যে আজি ইয়ে কারবার কি ব্রেনটা ইয়ের এনে নষ্ট হয়ে গেছে।
সাদা দিলে কাদা নাই লেকি স্বপ্নে
পাগল তো হয়েছে।
গ্রামত এই ধরনের ঘটনা ঘটে।
আছে।
আমার মামা 2 দিন আগে তো ফুটবল খেললো আমার সাথে, কত সুন্দর কথাবার্তা, কত সুন্দর।
জমি জামা যদি না পাই আমি কি।
এই ধর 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 ধর, এ ধর রে ধর রে, এ কাই করে রে লোকটা নিয়ে রে, ধরো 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 লোকটা ধরো রে।
এ ধরো রে, ধরো ধরো ধরো, এ কাই করে আইসো আইসো আইসো। লোকটা মারা যায়, এ মারা যায় রে।
বিষের দাও অনেক বেজে বিষের জমা জমি বলে লোকটা নিজে বলে বিষের দাও অনেক বে। লোকটা জমি নিয়ে শেষ করছে রে, চেয়ারম্যানের মধ্যে বিষেরটা দেওয়া অনেক বে।
ফের ভাই, ও চেয়ারম্যান জীবন বাঁচানোর কথা।
এ লোকটা মারা যাবা লিখছেন, তাড়াতাড়ি যাও।
লোকটা মারা যায়।